ঋণ দিতে চার শর্ত বিশ্বব্যাংকের বাংলাদেশকে একশো কোটি মার্কিন ডলার ঋণ দিচ্ছে বিশ্বব্যাংক তবে দেশের ব্যাংক ও আর্থিক খাতের সংস্কার এবং কেন্দ্রীয় ব্যাংকের শক্তিশালীকরণের কাজে এই অর্থ ব্যবহার করতে হবে এজন্য সংস্থাটি চারটি শর্ত বেঁধে দিয়েছে বাংলাদেশ ব্যাংকে গতকাল রোববার বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইস মনসুরের সঙ্গে বৈঠককালে বিশ্ব ব্যাংকের কর্মকর্তারা এসব শর্ত বেঁধে দেন জানা গেছে বিশ্বব্যাংকের ঋণের মধ্যে পঁচাত্তর কোটি ডলার ব্যয় করতে হবে নীতি সংস্কারের জন্য আগামী ডিসেম্বরে এই সহায়তা পাওয়ার আশা করছে কেন্দ্রীয় ব্যাংক এই ঋণ পেতে বাংলাদেশকে যেসব শর্ত মানতে হবে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে খেলাপি ঋণ আদায় সম্পদ ব্যবস্থাপনা কোম্পানির কাঠামো তৈরি এবং কোনো ঋণের প্রকৃত সুবিধাভোগী কে হবেন তা নির্ধারণে নীতি প্রণয়ন করা ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে ফরেনসিক নিরীক্ষা করলে সেটির কার্য পরিধিক কি হবে তা নির্ধারণ করতে হবে বাংলাদেশ ব্যাংকে বিধিবিধান বাস্তবায়নে পৃথক বিভাগ গড়ে তুলতে হবে এছাড়া বাকি পঁচিশ কোটি ডলার ঋণ মিলবে নিয়োগ ঋণ ও গ্যারান্টি সুবিধা হিসাবে ব্যবহারের জন্য এদিকে এশীয় ব্যাংক উন্নয়ন ব্যাংক এডিবি একশো পঞ্চাশ কোটি ডলার ঋণ দিতে আগ্রহ দেখিয়েছে গতকাল একটি প্রতিনিধি দল এডিবির গভর্নরের সঙ্গে দেখা করে তিন ধাপে এই টাকা ছাড় করবে তবে খেলাপি ঋণের সংজ্ঞা পুনর্নির্ধারণ এজন্য এস এম ই খাতে ঋণ দিতে নতুন প্রকল্প করতে হবে গতকাল বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র হুসনেয়ারা শিখা সাংবাদিকদের জানান এসব ঋণ পেতে কিছু শর্ত পালন করতে হবে বাংলাদেশকে এর মধ্যে বেসরকারি খাতে ঋণ ব্যবস্থাপনা কোম্পানি গঠন আন্তর্জাতিক মানদণ্ডে খেলাপি ঋণের নতুন সংজ্ঞা নির্ধারণ এবং নতুন গঠিত টাস্ক ফোর্সের অধীনে ফরেন্সিক নিরীক্ষার কার্য নির্ধারণ করতে হবে তবে শর্তগুলো পঞ্চাশ শতাংশের বিষয়ে ইতোমধ্যে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে এদিকে গতকাল রোববার যুক্তরাষ্ট্রের রাজস্ব ও অর্থ দপ্তরে আন্তর্জাতিক বিষয়ক সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ড নেইম্যানের সঙ্গে বৈঠক করে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহজান এইস মনসুর বৈঠকে কিভাবে দেশের অর্থনীতি উন্নয়ন করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে এ সময় মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ পাচার হওয়া অর্থ দেশে ফেরানো ও প্রবৃদ্ধি সহ নানা বিষয় উঠে আসে আর্থিক খাত সংস্কারে যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে বলে গভর্নরকে আশ্বাস দেওয়া হয় গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংক খাতের সংস্কারে জোর দেয় নতুন অন্তর্বর্তী সরকার কেন্দ্রীয় ব্যাংকে নতুন গভর্নর নিয়োগের পর থেকে এখন পর্যন্ত এগারোটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ পুনর্গঠন করা হয়েছে এর মধ্যে নয়টিরই মালিকানা ও নিয়ন্ত্রণ ছিল বহুল আলোচিত এস আলম গ্রুপের অতে এসব ব্যাংক থেকে এস আলম গ্রুপের নামে বেনামে প্রায় দুই লাখ কোটি টাকা বের করে নিয়েছে যা আদায় করা নিয়ে দুশ্চিন্তায় পড়েছে ব্যাংকগুলো তারল্য সংকটে পড়ে এসব ব্যাংকের স্বাভাবিক লেনদেন কার্যক্রম ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে